নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমেডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দর প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের দু হাজার পঁচিশে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। উনতিরিশে মার্চ উনতিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে থার্ড এপ্রিল থার্ড এপ্রিল মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার সেভেন্থ ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর সেভেন্থ জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। ফিফটিন্থ মেতে, এটা খুব গুরুত্বপূর্ণ, ফিফটিন্থ মেতে গুরু দেব গুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো এইটিনথ মেতে হুম রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালে হতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই দু হাজার পঁচিশ সালটা বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যথেষ্ট ভালো। জানুয়ারি ফেব্রুয়ারিটা যথেষ্ট ভালো যাবে, খালি মার্চ থেকে একটু অসুস্থতার দিকটা হতে পারে, শারীরিক জায়গাটা একটু অসুস্থ থাকতে পারে। তবে হ্যাঁ, রোজগারের দিকটা ভীষণ ভালো যাবে এবং যত এই দু হাজার পঁচিশটা যত এগোতে থাকবে তত বৃষ রাশির রোজগারের জায়গাটা ভীষণ ভীষণই ভালো হবে। এবং যারা নতুন চাকরি খুঁজছেন তাদেরও একটা চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে, যারা ব্যবসা করছেন তাদেরও ব্যবসা ভীষণ ভালো হবে এবং যারা ইনভেস্ট করতে চান, বড় ইনভেস্ট করতে চান, সেটা নিজের কোনো কিছু বিষয় হোক বা স্টক মার্কেট হোক, যাই হোক, যারা বড় ইনভেস্ট করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পঁচিশ সাল বৃষরাশিকে একটা ভালো লাভ কিন্তু দেবে। যারা ধরুন বাইরে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন তাদেরও কিন্তু একটা ভালো কানেক্টিভিটি এসে যাওয়ার সম্ভাবনা থাকছে। বা ধরুন যারা নিজেদের জন্যে পার্টনার খুঁজছেন, হ্যাঁ, বা নিজেদের জন্য পাত্র পাত্রী খুঁজছেন অথবা প্রেমিক প্রেমিকা খুঁজছেন, বা ধরুন অনেকটা বয়স হয়ে গেছে, হ্যাঁ, একা আছেন, কাউকে সঙ্গে অন্ততপক্ষে কথা বলার একজন লোক দরকার বা সঙ্গ দেওয়ার লোক দরকার খুঁজছেন, তাদেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে এই বৃষ রাশির এই বছরের শেষের দিকটায় কাউকে না কাউকে সঙ্গে পাওয়ার। এবং যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা আছেন, যারা মনে করেন যে আমরা কোনো স্টোন ধারণ করতে চাই, তারা চাইলে হিরে পড়তে পারেন। হ্যাঁ, বৃষ রাশির জন্য হিরে কিন্তু ভীষণ ভালো, এবং হিরে যদি না পড়তে পারেন তার হিরের সাবস্টিটিউট হিসেবে আপনারা শুক্রের জপ করতে পারেন, সেটা স্ফটিকের মালায় জপ করতে পারেন অথবা ছয়মুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। এগুলো আপনারা করতে পারেন। যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন সেক্ষেত্রে অনেক বেশি ভালো ফল আপনারা পাবেন বলে আশা করা যেতে পারে। আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।